তো নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন কথা হবে শাকিব খানকে নিয়ে। তো শাকিব খানের নেক্সট প্রজেক্ট কী হতে চলেছে? অনেকে নাম বলছিল সিনেমাটার নাম হতে বলে কালা জাহাঙ্গীর, কিন্তু আজকে কিন্তু এই ছবির যে মেকার্স আবুল হায়াত মাহমুদ, তিনি কিন্তু পরিষ্কারভাবে খোলসা করে দিয়েছেন ছবিটা সম্পর্কে, ছবিটার কবে শুটিং স্টার্ট হবে, কবে ছবিটার কাস্টিং অ্যানাউন্সমেন্ট হবে, ছবিটার কাজ কবে থেকে শুরু হবে, আর একটা অ্যানাউন্সমেন্ট করেছে এবং সেখানে তারা কিন্তু পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছে ছবি সম্পর্কে। তো ছবি সম্পর্কে বেশ কিছু তথ্য আমাদের সামনে উঠে আসছে, সেগুলো কী কী সেটা নিয়ে অবশ্যই আলোচনা করব। এবং তার পাশাপাশি এই ছবির পরিচালক কালা জাহিদ মাহমুদ, আবুল হায়াত মাহমুদ, তো তিনি কি বলেছেন সেটা আমাদেরকে জানাবো। তো আশা করব ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হবে, ভিডিওটাকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকবেন। এবং যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আর যদি আপনাদের আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে, অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। দেখুন, প্রথমত আমি যেখানে কথা যেটা বলবো, তো সেটা হলো এই যে সিনেমাটা আসছে, যেটা আমার নাম জানতে পারছিলাম কালা জাহাঙ্গীর, এবং এটা জাহাঙ্গীর, কালা জাহাঙ্গীরের জীবনী নিয়ে তৈরি হতে চলেছে, এরকম কিন্তু আপডেট পাচ্ছিলাম। কিন্তু এই ছবির পরিচালক পরে সরাসরি এসে খোলসা করেছেন। তিনি বলেছেন যে এই যে ছবিটা আসছে, ছবিটা কখনোই কালা জাহাঙ্গীরের ডুপ্লিকেট নয়, মানে কালা জাহাঙ্গীরের বায়োপিক কখনোই হবে না এবং ছবিটার নাম কালা জাহাঙ্গীর হবে না, অন্য কিছু হবে। কী হবে সেটা কিন্তু বলেনি, তবে কালা জাহাঙ্গীর যে ছবিটার নাম নয়, এটা কিন্তু পরিষ্কার কনফার্ম। এবং তিনি এটাও বলেছেন যে তিনি কিন্তু কালা জাহাঙ্গীরের জীবনী নিয়ে কিন্তু ছবিটা বানাচ্ছেন না, তিনি তার ছবিটাকে একটু লার্জার দেন স্কেলে বানানোর চেষ্টা করছেন। ছবিটার মধ্যে তিনি বলছেন এমন কিছু বিষয় থাকবে সেগুলো হয়তো বাস্তবের সাথে কোনো মিল নেই, বাট সেরকম কিছু জিনিসও কিন্তু ছবির মধ্যে থাকতে চলেছে। এবং এই যে পুরো মানে চরিত্রটার মধ্যে সব কিছু জিনিস কিন্তু সঠিক নয়, কিছু কিছু জিনিস কাল্পনিকভাবেও তৈরি করা হবে এবং ছবিটাকে লার্জার দেন স্কেলে একটা বড় ছবি বানানোর চেষ্টা করা হচ্ছে। এবার যদি আমরা ছবিটার বিষয়ে কিছু আপডেট নিয়ে আলোচনা করি, তো ছবিটার প্রথমত যেটা জানতে পারছি, ছবিটার আগস্ট মাসের মধ্যে কিন্তু ছবিটার অ্যানাউন্সমেন্ট আসতে চলেছে। মানে ছবিটার নাম অ্যাকচুয়ালিতে কী হতে চলেছে সেটা কিন্তু আগস্ট মাসের মধ্যে আমরা জানতে পারতে পেরেছি। এবং তারপরে নভেম্বরের শুরুতে কিন্তু ছবিটার শুটিং স্টার্ট হবে এবং তারই মাঝে আমরা আগস্ট সেপ্টেম্বরের মধ্যে কিন্তু আমরা এই ছবিতে কারা কারা কাস্টিং হিসাবে কাজ করছে সেটাও কিন্তু জানতে পেরে যাব, এরকমই কিন্তু আপডেট দেওয়া হচ্ছে। দেখা যাক ফাইনালি কী আপডেট উঠে আসে। তোমাদের এই বিষয়টা কী মতামত তোমরা অবশ্যই জানিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।